হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাড়ই বা গাছির ডাল নিয়ে চলে এসেছি। এর আগের ভিডিও তো আমি করেছিলাম, মানে আগের বছর করেছিলাম, কিন্তু সেই ডালটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজকে 2 দিন আগে এই ডালটা তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই ডালটা তৈরি করেছি, একবার দেখলে তোমরাও করে নিতে পারবে। আর এই ডালটা যাদের মধ্যে নিয়ম আছে তাদের জন্য তো খুব ভালো হবে, যাদের মধ্যে নেই তারাও কিন্তু একবার দেখে করতে পারে। আর এই দিনে ডালগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাদ্র আশ্বিন শরৎকাল, আশ্বিন মাসের শেষের দিন ডালটা রান্না করা হয়, আর কার্তিক মাস অর্থাৎ হেমন্ত ঋতুর প্রথম দিন এই ডালটা খাওয়া হয়। এই ডালটা এক এক বাড়িতে এক এক রকমভাবে করা হয়। আগে ডালটা করা হতো খেসারির ডাল দিয়ে, এখন যেহেতু খেসারির ডাল বন্ধ তাই মটর ডাল দিয়েই করা হয়। কেউ কেউ আবার 2-3 রকম ডাল দিয়েও মিশিয়েও করতে পারে। মটর ডালটা ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। গাড়ইয়ের ডালের স্বাদ হয় মৌসুমি ঋতু থেকে শরৎ থেকে হেমন্ত পরিবর্তনের সময়। রান্নার গাড়ইয়ের ডাল গরমে শেষ হয়ে ঠান্ডার মরশুমে শুরু হয়, মানে গরমের কিছু সবজি আর ঠান্ডার কিছু সবজি, সবজিগুলো সব সময় বাজারে উঠতে শুরু করে। এই ডালে সবচেয়ে যে সবজিগুলো বেশি দেখা যায় সেগুলো হলো শাপলা, মিষ্টি কুমড়ো, থোর, নানা ধরনের কচু, চালতা বা কাঁচা তেঁতুল এখন বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়াও পাতা বা ডাঁটার মধ্যে রয়েছে লাউ পাতার ডাঁটা বা কুমড়ো পাতার ডাঁটা ও মূলোর ডাঁটা। মাটির তলার সবজির মধ্যে রয়েছে রাঙা আলু, এমনি আলু, গাটি কচু ইত্যাদি। লাউ জাতীয় সবজির মধ্যে দেওয়া যায় চাল কুমড়ো, পটল, ঝিঙে, লাউ। এছাড়াও গরমের কিছু সবজি যেমন পেঁপে আর শীতের সবজি মূলো, সিম এগুলি দেওয়া হয়। কাঁচা তেঁতুল ছাড়া চালতা বা জলপাই দিয়েও আপনারা করতে পারেন। গাঢ়র ডালে সব সবজি কিন্তু বেশ ডুমো ডুমো করে কাটতে হয়, মানে বড় বড় করে কেটে নিতে হয়। এবার একসাথে সব সবজিগুলো কেটে নিয়েছি, যেরকম কুমড়ো নিয়েছি, কুমড়োর আগা, লাউ, লতি, তারপরে শাপলা, মূলো, আরও যেসব সবজিগুলো ছিল মোটামুটি সব সবজিগুলো একসাথে কেটে নিয়েছি। সব সবজিগুলো এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়েছি আর চালতার মধ্যে জল দিয়ে রেখেছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে চালতার কষটা কিন্তু বেরিয়ে যাবে আর যে কোনো তরকারি রান্না করলে তা কালো হবে না। এবার উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই জল দিচ্ছি কিন্তু। এর মধ্যে প্রথমে আমি আলু, মেটে আলু আর পেঁপেটা আগে সেদ্ধ করে নেব, কারণ এগুলো সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে, আর ওই সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর আমি চাপা ঢাকা দিয়ে 10 মিনিট এগুলো সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো পেঁপে, ছড়া আলু আর গাটিটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এই জায়গায় আমি ধুয়ে রাখা এই সবজিগুলো একসাথে দিয়ে দিলাম।
এবার এখানে থোর কুচানোগুলো আমি জল থেকে তুলে এনে দিয়ে দিলাম। আর থোরটা দেখো ধুয়ে জলের মধ্যে আবার রেখেছিলাম, জলের কালারটা কিন্তু সামান্য চেঞ্জ হয়ে গিয়েছে।
এর মধ্যে আমি 10-12টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এবার সব কিছু আমি একসাথে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাও আমি আরও 5-10 মিনিট সেদ্ধ করে নেব। সবজিগুলো যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। এখানে আবারও একটু অল্প করে লবণ দেবো। আর লবণটা কিন্তু আপনারা অবশ্য স্বাদ অনুযায়ী দেবেন, যাতে বেশি না হয়। এর জন্য আমি অল্প অল্প করে লবণ দিচ্ছি। এসে আমি লবণটা চেক করে যদি লাগে তখন আমি আবার লবণটা দিয়ে দেবো। এবার এই সবজিটা আমি চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দেখো ডাল নিয়ে নিয়েছি, 500 মটর ডাল নিয়েছি। ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর আগে তোমাদের দেখাতে মনে নেই। আর ডালটা কিন্তু আমি পুরো সেদ্ধ করে নিয়ে এরকম দানা দানাভাবে ডালটা সেদ্ধ করে নেবে। এখানে আমি দুটো সিটি দিয়ে ডালটা রেখে দিয়েছিলাম। আমি ঢাকা দিয়ে রেখেছি, দেখুন তো হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি চালতাগুলো দিয়ে দিলাম। তোমরা আগে খেয়াল করেছো আমি কিন্তু একসাথে চালতা দিইনি, চালতাটা টক, চালতাটা আগে দিলে তাহলে সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হতো না, এর জন্য আমি চালতাটা পরে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে আমি সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি ডালটা আগে সেদ্ধ করে রেখেছিলাম এর জন্য সবজিটা আমি আলাদা সেদ্ধ করেছি। ইচ্ছা করলে ডালটা হাফ সেদ্ধ করে এর মধ্যে সবজিগুলো সেদ্ধ করে নিতে পারো। এবার আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা সব সবজির সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এখানে সবজিটা দেখো, সবজি ও ডাল দিয়ে আমার কড়াইটা ভরে গিয়েছে, তাই আমি আস্তে আস্তে সব সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। সাথে সব সবজিগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু বছরে একবারই করা হয়, আর আজকের দিনে ডাল করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা কিভাবে ডালটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা তোমরা দেখেছো আমি লবণটা কিন্তু অল্প অল্প করে 2-3 বার দিয়েছিলাম। এখানে আমি এবার লবণ দিয়ে দিলাম। অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দিও। এবার আমি লবণটা মিশিয়ে নিচ্ছি। আর ডালটা আমি 5 মিনিট এইভাবে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা ডালটা জাল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, আর সব সবজির সাথে ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা হতে হতে পাশে আর একটা উনানে আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলি প্রথমে আমি ভেজে নিচ্ছি। আজকে আমাদের ডালে কিন্তু তেল দেয় না বন্ধুরা, যারা ইচ্ছা করে এই জায়গায় তেল দিয়েও কিন্তু করতে পারো। আমি তেল ছাড়াই আজকে করব। তেল ছাড়া একবার করে দেখতে পারো, ডালটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। লঙ্কাগুলো আমি 5 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু নারকেল কুড়া দিলাম। নারকেল কুড়াটা আমি শুকনো কড়াইতে ভেজে নেব।
নারকেল কোড়া ও এ দুটো আমি একসাথে 5 মিনিট ভেজে নিচ্ছি। আর এই সময় উনানে আগুনটা অল্প দেবেন, অল্প আগুনে আমি নারকেল কোড়াটা ভেজে নিচ্ছি, কারণ আমি এখানে তেল দিইনি, এটা কড়াইয়ের নিচে দিয়ে কিন্তু লেগে যেতে পারে। তো দেখো অল্প আগুনে আমি তেল ছাড়া নারকেলগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই নারকেল ও লঙ্কাগুলো এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালের সাথে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়াও যে ডালটা খেতে এত সুন্দর হয়, আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ ভাজা জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তোমরা এই জায়গায় ভাজা ধনিয়া আর জিরার গুঁড়োটা দিও। আমি যেহেতু তেল দেবো না, এর জন্য আমি জিরে ও ধনেটা আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। 2 চামচ চিনি দিলাম। অবশ্যই কিন্তু তোমরা মিষ্টি দিও, মিষ্টি না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। চিনিটা আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো ডালটা 5 মিনিট জাল দিয়ে নিয়েছি আর ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এবার নামানোর আগে শেষ পাতা আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি না দিলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। আমি এখানে তেল দিইনি, তাই ঘিটা দিয়েছি। আর তেল যদি দেওয়া হতো তাহলে ঘি না দিলেও হতো। অনেকে ঘি দেয় না, কিন্তু ঘি দিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই ডালটা আপনারা করে দেখতে পারেন।
বন্ধুরা, এই ডালটা আশ্বিনের রাতে কার্তিকে খায়, আর এই নিয়মটা কিন্তু সবার মধ্যে নেই, কিছু লোকের মধ্যে আছে। আর যাদের মধ্যে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই একবার এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।